এটা কারা করেছে?
স্যার, এটা নাগরপুর পলিটেকনিক্যাল স্কুল এন্ড কলেজের এসডিএম প্রজেক্ট।
একটু বলো কিভাবে এটা কি
যা আমাদের বাস্তব অভিজ্ঞতা, আত্মবিশ্বাস, সৃজনশীলতা আর দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে, যা আমাদের ভবিষ্যতে কোনো প্রজেক্ট তৈরি হাত নিতে সাহায্য করে।
এখানে কি কোনটা কি? এটা হলো আমাদের এই বিল্ডিং, এটা হলো পরিচয় দাও তোমরা কোন ক্লাস? আচ্ছা, তোমরা নির্মল ধারা জল শোধনাগার শোধনাগার কিভাবে এটা কি করতেছো বুঝাও।
স্যার, মানে এটা হচ্ছে গিয়া এখানে পানির ব্যবহার করা হয়েছে বড় কণার ফিল্টার হিসেবে, কয়লা ব্যবহার করা হয়েছে পূর্ণ অঙ্গ ও অসূক্ষ্ম স্তর হিসেবে, বালি ব্যবহার করা হয়েছে ছোট কণার ফিল্টার হিসেবে ও তুলো সূক্ষ্ম কণার স্তর হিসেবে। মানে
এবং সর্বশেষে এখানে যেটা আসবে এটা পিওর পানি আসবে।
ওয়াটার মানে পরিষ্কার।
খুবই সুন্দর।
আমাদের এখানে মানে কলের টিউবওয়েলের পানিতে আয়রন বেশি, সেজন্য আমাদের বিশুদ্ধ পানি খুবই প্রয়োজন। আমাদের এটি স্বাস্থ্যের পক্ষেও উপকারী।
চালানোর কানেকশন দেওয়া আছে?
জি স্যার, আছে।
এটা কি এখন চালানো যাবে?
হ্যাঁ যাবে।
একটু দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর চলছে,
ধরে রাখো, ধরে রাখো এটা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখন বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ, পানি আসছে, এখানে আসছে। হ্যাঁ, একদম ঠান্ডা পানি আসছে। Thank you বাবা, খুব সুন্দর করেছে। ভালো করতে হবে।
স্যার, আমরা ভবিষ্যতে এটি বাস্তবায়ন করার চেষ্টা করব।
হুম, ঠিক আছে। তাই আমি কি দেখতে পাবো? দেখাও দেখি। আচ্ছা, সুন্দর জিনিস। এটা কে প্রথম চিন্তা করেছে? তুমি। এটাকে আরো আরো মডিফাই করতে হবে এখানে। হ্যাঁ,
স্যার মেনটা পাই নাই স্যার, এটা মানে সময় পাইছিলাম না তো স্যার।
আচ্ছা শোনো, এটাকে ভবিষ্যতে আরো ভালো করতে হবে, যাতে ঘুরাইলে ঘুরাইলে অনেক বেশি দূরের জিনিস। তোমরা এটা কি, তোমরা কোন class?
Class seven B.
সেভেন ডি, তোমরা কি বানিয়েছো?
স্যার একটা স্কুলের মডেল, যার নাম sir Nagarpur government technical school and college smart control system.
আচ্ছা, কিভাবে এটা কাজ করবে বুঝিয়ে দাও।
Sir
লাইটগুলো কি জ্বলে?
sir sir এখানে কিছু স্যার আরও কিছু লাইন আছে স্যার, আমরা সময়ের অভাবে স্যার আরও কিছু করতে পারি নাই স্যার।
ও
আমরা পরবর্তীতে চাই যে এগুলো কিন্তু অরিজিনাল ক্যামেরা, এগুলো স্যার আমরা পরবর্তীতে চাই দেখা যায় এরকম একটা সিস্টেম করতে স্যার।
ও আচ্ছা, তোমরা এখানে ক্যামেরা দিয়েছো যাতে ভিতর বাহির সব দেখা যায়।
পরবর্তীতে আমরা চেষ্টা করব। জি জি জি।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও। আচ্ছা, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর, একেবারে পুরো মডেলটা এসে গেছে, অনেক সুন্দর। এটা তো অনেক অষ্টম, তোমরা কি বানিয়েছো?
Green house model.
Green house. কিভাবে এটা একটু দেখাও। ও, এখানে সূর্য। আচ্ছা, সূর্যের আলো এদিকে, খুব সুন্দর। প্রকৃতির মধ্যে সূর্যের আলো পড়েছে, ভিতরে সেই এটা। তোমরা কি কেউ এটা বুঝাইতে পারবা?
হ্যাঁ
বলো।
স্যার, যে কোনো মানে শীতের সময় সূর্যের তাপ যখন আসবে ভিতরে আটকে পড়ে, ভিতরে তাপ একটু বেশি থাকবে, এর কারণে ফসল মানে বৃদ্ধি তাড়াতাড়ি হবে আর কি।
হুম, ঠিক বলেছ, কারণ ভিতরের তাপ বেরোতে আস পারবে না, এই জন্য ভিতরে তাপমাত্রা বেশি থাকবে।
বাইরের তুলনায় ভিতরে তাপ গেলে আর বাইরে যেতে পারবে
শীতের দিনে তো বাইরে তাপমাত্রা কম থাকে, কম তাপমাত্রার জন্য যে কোনো ফসল ঠিক মতো হয় না, শুধু শীতের সবজি ছাড়া। কিন্তু ভিতরে যদি তাপ স্বাভাবিক থাকে তাহলে ওখানে যে কোনো ফসলই হবে। Thank you বাবা, খুবই সুন্দর।
সব মৌসুমের ফসল আমরা ফলাইতে পারবো।
হ্যাঁ, এটার মেন উদ্যোক্তাকে?
সারা বছর ফসলের।
দলনেতা, দলনেতাকে? এটাকে আরেকটু বড় করে আরো সুন্দর করে আমরা ভবিষ্যতে উপস্থাপন করব। হ্যাঁ, একদম গ্লাসে। হুম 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 ওয়েল্ডিং। আচ্ছা, কি বানিয়েছো এটা? হ্যাঁ,
Steel structure bridge.
আচ্ছা, এটা একটু বলো, বুঝিয়ে দাও আমাকে। ওয়াও,
স্যার এটা হচ্ছে আমাদের একটা ঝুলন্ত ব্রিজ।
এটা কি ঝুলন্ত? ও, ঝুলন্ত ব্রিজ। আচ্ছা, এই ঝালাইগুলো কি তোমরাই দিয়েছো? অনেক সুন্দর, মানে একটা ঝুলন্ত ব্রিজের মডেল, এবং সব স্টিল ব্যবহার করে এটা করা যাবে, এই তো?
জি স্যার। জি স্যার।
হুম
স্টিল ব্যবহার করেন স্যার, আমরা এটা জ্বালাই দিয়েছি লাইটিং এর সাহায্যে স্যার, সুন্দর।
হুম হুম হ্যাঁ, খুবই সুন্দর দেখার মতো। এটা তোমাদের এতে যে ট্রেডে যত্ন করে রাখবা, খুব সুন্দর একটা জিনিস হয়েছে, বুঝেছো? Thank you বাবা।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
তারবিহীন বিদ্যুৎ
তারবিহীন বিদ্যুৎ তো ভালো একটা, এটা তো অনেক স্যার, তার ছাড়াই স্যার লাইট জ্বলে।
খুবই খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা আচ্ছা,
একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে ম্যাগনেটিক
নির্দিষ্ট দূরত্বের মধ্যে।
শক করবে না তো?
না স্যার, দেন দেন আপনি দেন।
না না না, আমি বলতেছি তার বিহীন করতেছো তো এক জায়গা থেকে এক জায়গা যে যে ইলেকট্রিসিটি ট্রান্সফার এইভাবে এই যে
হ্যাঁ, এটা তো স্যার দিছি।
ও শক করবে না, তাহলে তো ভালো আছে।
না স্যার,
যদি এটা বড় বড় আকারে করা যায়,
আচ্ছা,
তাহলে স্যার হলো তারের ব্যবহার কমবে।
হ্যাঁ তারা ব্যবহার কমবে, এটা তো ভালো। যদি এটা বড় আকারে করতে পারো, এটা তো ভালো, সুন্দর একটা হয়েছে।
এটা খুবই ভালো একটা প্রযুক্তি, খুবই ভালো। এটাকে বড় পরিসরে করতে হবে, একেবারে মনে করো মোবাইলের যতটুকু তার থাকে অত দূরে বা আরো দূরে যেন বিদ্যুৎ করা যায়।